গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালটা আমার কেমন যাচ্ছে সেটা শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, এদিকে আমার বর ডাস্টিং এসব করছে, এই ঘরটা এই যে ডাস্টিং করছে। টিটু এই ঘরে শুয়ে আছে, ঝাড়ু পোছা হয়ে গেছে এমনিতে, শুধু ডাস্টিংটা হচ্ছে। এদিকে সকালবেলা একদম সকালে হয়ে গেছিল পুজো। বিছানাটা এখনো পড়ে আছে এইভাবে দেখো। আর বিছানাতে আমার টিটু আমার এই যে ব্যাগ ইয়েটার বালিশটার কি হাল করেছে দেখাবো। এটা তো ওই বালিশ, এই দেখো পা দিয়ে খুঁটে এই যে কাভারটাকে ছিঁড়ে ফেলেছে। যদিও কাভারটা মানে পাতলাই ছিল, শাড়ির ব্লাউজ পিসের দিয়ে একটা কাভার বানিয়েছিলাম আর কি, নতুন ছিল, তোমরা তো দেখেছই তো ওই আর কি। এদিকে আমি ব্রেকফাস্টের জন্য আলু ভাজা করছি, টমেটো পেঁয়াজ আর এই যে আলু ডুমো ডুমো করে, আর রুটি। রুটি এখানে নিচে করে রাখা হয়েছে। আর তার আগে একটু চিড়া মানে পোহা বানিয়েছিলাম, তো পোহা এটা তো ধোয়া হয়েছে, তো এটা এরকমই পড়ে আছে, এটাকে এখানে রেখে দিলাম ধোয়ার জন্য। তো এটা হচ্ছে আর কি। এটাতে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ, তো এই যে টমেটোটা দিয়ে দিয়েছি, এইভাবে চার টুকরো করে গলে যাবে এটা, যতক্ষণে হচ্ছে ততক্ষণে এটা গলে যাবে। দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। সাদা মানে রাই ফোড়ন দিয়ে সাদা আলু ভাজা খেতে খুবই ভালো লাগে আমার, কিন্তু আমার বরের আবার একটু এরকম না হলে ভালোবাসেন না, তাই আমি এইরকমই বানাচ্ছি।
বাইরে কীর্তনিয়ারা এসছে, সেটার আওয়াজ শুনতে পাচ্ছি। এই যে সকালের রাস্তাটা একটু। আরেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি তোমাদেরকে বলি যে বাড়িতেই দই আমি পাতি। তো এই যে এটা হচ্ছে টক দই, টক দই এটা। আর এটা হচ্ছে আমি কালকে পেতেছিলাম, এটা হচ্ছে মিষ্টি দই। দুটো দু ধরনের দই, এটা টক দই আর এটা মিষ্টি দই। তো দেখাই তোমাদেরকে, এই যে দেখো কি সুন্দর জমেছে, দেখেছো? আর এটা টক দই, এই দেখো জমে গেছে। এখন এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ওভারনাইট বাইরে রেখে দিই, তারপরে ফ্রিজে রেখে দিই। আর এটার উপরে মানে এই যে জলটা আমি এই জন্যই বানাই, কারণ কি আমি মানে বেসন দিয়ে বেসন দিয়ে যেই কারিটা বানাই সেই জন্য তাতে দেওয়ার জন্য আর কি উপরের জলটা বেশি না, একটুখানি জলই হয়, একটুখানি, বেশি না। দেখতেই পাচ্ছ কি সুন্দর দইটা হয়েছে। তো কারি বানাবো আজকে, ইয়ে দুপুরবেলা ইয়ে দিয়ে বড়া বানাবো। প্রথমে পেঁয়াজ আর বেসন দিয়ে বড়া বানিয়ে তারপরে বেসনের কারির ঝোল বানিয়ে তার মধ্যে বড়াগুলি দিয়ে দেবো। সেটা আমি অনেকবার শেয়ার করেছি। দেখো দইটা কেমন ঘন হয়েছে, কিন্তু উপরে একটুখানি জল, এই জলটা জল অথবা ঘোল না, এটাকে দিয়ে আমি কারি বানাবো। এদিকে আলুটা হচ্ছে, এদিকে যে জলটা গরমে দিয়ে দিয়েছি। কুটু এখন ফ্রিজের সামনে এসে ঘুমোচ্ছে। দেখো ওর মানে দিনের বেলা ঘুমানো আর রাত্রেবেলা ওর মানে যত আনন্দ ফুর্তি আর কি। এই এই কি ঘুমাচ্ছিস রে? ওঠ ওঠ ওঠ। এই কুতু কুতু, মুখটা করে শিয়ালের মতো, কানটাও শিয়ালের মতো, চোখা চোখা লম্বা লম্বা। দেখো একদম যেন বেলজিয়ান মেলেনিয় করে যে আছে কুকুরটা, ওইটার মতো না দেখতে, শুধু মুখটা যদি কালো হয়ে যেত তবে একদম ডিটো এটা।
হাব ভাবে তো ওইরকমই, যদি ট্রেনিং পেতো সে ওদের মতো, তবে মানে ওদের মতোই হতো আমার মনে হয়। ভীষণ তেজি আমার বাচ্চাটা, ভীষণ তেজি। ভয় পেয়েছিস কেন? ও মা, ভয় পেতে কুতুমানি কুতুমানি, ভয় পেতে পুতু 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 পুতু। চলো বাই।